নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে Amaryllis লিলি। তো এই গরমে এই ফুলটা ওঠে। তো মাত্র আমার ছ ইঞ্চিও বলবো না, চার ইঞ্চি পটে এটা রাখা ছিল। পরে আমি এটা প্রতিস্থাপন করার সময় পাইনি। তো এখানেই দেখুন একটা চারা, আর এইদিকে একটা চারা, আর দুটো স্টিক বেরিয়েছিল। একটা ফুল ফুটে নষ্ট হয়ে গেছে, আর ফুলগুলো যতটা নষ্ট হয়েছে তার চেয়ে দেখুন এখানে ভালো করে, এই যে দেখুন, একটু যদি নজর না রাখেন তাহলে এইভাবে খেয়ে যায়। তো খেলো কে সেটাও আপনাদের দেখাচ্ছি। খাচ্ছে এবং এর লেদা পোকা, যত্ন কিচ্ছু নেই, কোনোরূপ যত্ন না করে শুধুমাত্র জল, আর যখন অন্যান্য গাছে যা দিই সেই রকমই একেও দেওয়া হতো। দেখুন খেয়েছে, এখানে পটি করেছে, লাল লাল খাবার খাচ্ছে, আবার পটিও করছে। আমি খুঁজে পেয়েছি, এই যে দেখুন, এ এই গাছে খেয়ে নেয়। কোথায় থাকে না, এই গোড়ার দিকে লুকিয়ে থাকে। দিনের বেলা এটা গোড়ার দিকে লুকিয়ে থাকে। এই যে দেখুন আরও এটাও ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন গোড়ার দিকে এটা কোনো একটা জায়গায় লুকিয়ে থাকবে, এই সব জায়গায় লুকিয়ে থাকে, এই যে এইসব জায়গায় লুকিয়ে থাকে। যদি না পারে এখানে লুকাতে, তাহলে নিচের দিকে চলে আসে, একদম নিচের দিকে লুকিয়ে থাকে। তো একদম কম যত্নে বলতে যত্ন নেই এরকম অবস্থাতেই কিন্তু এই Amaryllis লিলি টবে আপনার মাটিতে যে কোনো জায়গায় আপনার হতে পারে। তো এই যে দেখুন, এ ধরে আপনি এই যে এটাকে মেরে দিবেন। তো ছোট্ট ভিডিও একটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।